আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটে সবচেয়ে মার্ক তোলা সহজ হচ্ছে আইকিউ এ। আর এই আইকিউ এর চারে চার কেমনে পাবা তুমি, সেটাই আজকের ভিডিওতে ভাইয়া তোমার সাথে কথা বলবে। জাস্ট তোমার একটু প্র্যাকটিস দরকার, আর কিচ্ছু না। ভাইয়ার কথা মতো তুমি যদি প্র্যাকটিস করো, আমার বিশ্বাস তুমি যদি আইকিউ কখন নাও করে থাকো, এখনো যে সময়টা আছে এর মধ্যে প্রতিদিন যদি আধা ঘন্টা বা আধা ঘন্টা চল্লিশ মিনিট টাইম দিলেই তুমি আইকিউ চারে চার পাবা। তাহলে চলো শুরু করা যাক। সাথে আছি আমি তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কি করো, ভিডিওটা শেয়ার করো, ভাইয়ারা খুবই খুশি হবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, ভাইয়া সবসময় একটা কথা বলে, ভাইয়া গদবাদা সাজেশন দেয় না, সাজেশনটার প্যাটার্ন, আমাদের সাজেশনের প্যাটার্নটা হচ্ছে ভিন্ন। আচ্ছা দেখো, আমরা সাজেশনটা দুইটা ভাগে ভাগ করছি, একটা ফাইভ স্টার, একটা হচ্ছে থ্রি স্টার। এখন ফাইভ স্টার যে টপিকগুলো আছে এইগুলা থেকেই তোমার মোস্ট অফ the question হচ্ছে কি হয়ে যাবে, কোশ্চেন কমন পড়ে যাবে। এখান থেকে এমন আছে তিনটা, ভাগ্য ভালো থাকলে এখান থেকেই চারটা কমন পড়ে যেতে পারে, অ্যাটলিস্ট তিনটা তো কমন পড়বেই পড়বে। তাহলে এইটা তুমি খুব ভালো করে পড়বা, ওগুলাও তুমি দেখবা। তাহলে সবচেয়ে বেশি প্রায়োরিটি আমরা কোনটাকে দিব? সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব আমরা ধারা, বা এইখানে পাঁচটা সবগুলাকে প্রায়োরিটি দিব আমরা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি ধারাটা মাস দেখবোই দেখবো। সাংকেতিক বিন্যাস ও পুনর্বিন্যাস খুবই ইম্পর্টেন্ট, দেখবো। সম্পর্ক সবসময় নিয়মিত এই সম্পর্ক থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। এই বছর হয়তো বা কি করতে পারে, আমার বিশ্বাস যে সম্পর্ক থেকে একটা প্রশ্ন আসতে পারে। সময় নির্ণয়, সময় নির্ণয় লাস্ট ইয়ারও কোশ্চেন আসছে। ঘড়ি বা পঞ্জিকা রিলেটেড যে হচ্ছে আইকিউ গুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই দেখবা। সাদৃশ্যতা ও চিত্রগত সমস্যা, ইদানিং চিত্রগত সমস্যা জাবিতে খুব আসতেছে, সো চিত্রগত সমস্যা আসতে পারে। তাহলে এই পাঁচটা টপিক খুবই ভালো করে তোমার পড়তে হবে। এরপরও তুমি অবশ্যই এগুলো দেখা যাবে। আমি আবারও বলছি, সবচেয়ে সহজ মার্ক তোলা হচ্ছে আইকিউ এ। তার মানে জাস্ট তুমি যদি একটু খালি দেখা যাও, টপিকটা সম্পর্কে তোমার নলেজ থাকে, তাহলেই তুমি চারে চার পাবা। এই চারটা, এই পাঁচটা টপিক খুব ভালো করে দেখা, ডেফিনেটলি এই পাঁচটা টপিক তুমি কি করবা, একবার হইলেও অ্যাটলিস্ট দুইটা পাঁচটা করে কোশ্চেন সলভ করে যাবা, ঠিক আছে। আচ্ছা ওকে, তাহলে চলো তাহলে আমরা বাকিটা যদি দেখি, তাহলে কি বলছে ভাইয়া, এখন থ্রি স্টার টপিকের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে না, এগুলো দেখবো আমরা সামঞ্জস্যতা ও অসামঞ্জস্যতা। আর যারা তোমরা আইকিউ নিয়ে ভীতি আছে, আইকিউ নিয়ে ভয় পাও, তাদের জন্যই কিন্তু ব্রাদার্স সাজেশনের আমাদের ম্যারাথন কোর্স শুরু হয়েছে। এই ম্যারাথনে আমরা ছয়টা ম্যারাথন নেব। শুধু কি ম্যারাথন থাকবে না, সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনালের সাথে দশটা জাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, ঠিক আছে, যেটা একদম হুবহু কি হবে, জাবি স্ট্যান্ডার্ড হবে। আমাদের এই এক্সামগুলো দিলে তোমার কাছে মনে হবে তুমি জাবির এক্সামগুলোই মনে হয় কি দিচ্ছ, ঠিক আছে। আর কোর্স ফি মাত্র হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। কারণ হচ্ছে তোমরা জানো আমাদের ক্লাস কোয়ালিটি কেমন, আর সবসময় আমি একটা বলি কোয়ালিটি ম্যাটার্স, তুমি ভালো জিনিস সেটা হচ্ছে সবসময় মূল্যায়ন করতে হবে। আর এখান থেকে কোশ্চেন কেমন কমন পড়বে এটা যদি তুমি বলো, যেদিন তুমি এক্সাম নিজে দিবা সেদিন তুমি হচ্ছে বুঝতে পারবা যে এটা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো কেমন বা কতটা উপকৃত ছিলাম, ছিলা হইছো তোমরা আর কি। আচ্ছা চলো বাকি পার্টটা যদি আমরা দেখি, বাকি পার্টটার ক্ষেত্রে ভাষাগত যৌক্তিক বিচারটা আমরা দেখবো। গাণিতিক সমস্যা যে কোনোটাই আসতে পারে, এটা আসলে পড়ার কিছু নাই। তারপরে তুমি যদি একটা দুইটা পাঁচটা প্র্যাকটিস করে যাইতে পারো সেটা দেখবা। সাদৃশ্যতা অসাদৃশ্যতা, দিক নির্ণয়, এই দিক নির্ণয় থেকে কিন্তু কোশ্চেন চলে আসতে পারে। সো দিক নির্ণয়টা ভালো করে দেখে রাখবা। তাহলে এই যে টপিকগুলো ভাইয়া বললো, এই টপিকগুলো তুমি মাস্ট দেখবাই দেখবা, এই এই পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট দেখবা। আর এগুলাতে অবশ্যই অবশ্যই একবার হইলেও চোখ বোলাবা। আমার বিশ্বাস তোমার চারে চার কেউ হচ্ছে কি মিস করাইতে পারবে না, ইনশাল্লাহ চারে চারই কমন পড়বে। আবার বলতেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবা, আর হচ্ছে যারা কোর্সটা এনরোল করতে চাও দ্রুত এনরোল করবা। আসসালামু আলাইকুম।